শাকিব খানের আপকামিং যে প্রজেক্টগুলো আসছে তার মধ্যে কিন্তু তুফান এবং দরদ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু দুটো ছবি, যে ছবিগুলো দিয়ে শাকিব খানের কেরিয়ার জাস্ট পাল্টে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে দরদও কিন্তু মুক্তি পাচ্ছে পুরো প্যান ইন্ডিয়া লেভেলে, এবং তুফানও কিন্তু অনেকটা গ্র্যান্ড স্কেলে কিন্তু মুক্তি পাবে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট আসছে। এবার দেখা যাক দুটো ছবি কেমন সাকসেসফুল হয় বা বক্স অফিসে কেমন কি বিজনেস করতে পারে। তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো যে এই আপডেটটা কিন্তু মোটামুটি আসছে এবং বিভিন্ন লোকজন কিন্তু মোটামুটি কথাবার্তা বলছে এবং সোশ্যাল মিডিয়াতে কিন্তু বেশ বেশ কিন্তু অনেকে দেখলাম এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে পোস্ট করেছে এবং কথাবার্তা বলছে। তো বিষয়টা হচ্ছে আফটার তুফান এবং দরদ শাকিব খান এমন একজন পরিচালকের সঙ্গে কাজ করবেন যার সঙ্গে তিনি প্রিভিয়াসলি কিন্তু কাজ করেননি, এবং শাকিব খান এমন একজন পরিচালকের সঙ্গে কাজ করবেন যার সঙ্গে তিনি প্রথমবার কিন্তু কাজ করবেন, এবং এই প্রজেক্টটা নাকি হচ্ছে প্রডিউস করবেন আরশাদ আদনান। তো এই বিষয়টাকে নিয়ে বেশ জলঘোলা হচ্ছে এবং ফেসবুকে আমি দেখলাম কয়েকজন পপুলার ক্রিয়েটর বলি বা পপুলার যে ফেসবুক পেজ, তারা কিন্তু এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু কথাবার্তা বলছে, পোস্ট করেছে। তো এটা আমার কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগলো। তার কারণটা হচ্ছে, এবং এর সঙ্গে না আমি একটা কানেকশনস কিন্তু খুঁজে পেয়েছি। তার কারণটা হচ্ছে হিমেল আশরাফ কিন্তু ইদানিং বলেছিলেন যে তিনি কয়েকদিন সিনেমা থেকে বিরত থাকবেন। তাহলে শাকিব খান, আরশাদ আদনান এই যে কম্বিনেশনটা, যে ছবিটার কথা আসছিল যে ম্যাক্সিমামটা ইউরোপে শুটিং হবে, পর্তুগালে, যে প্রাথমিক অবস্থা যে কথাগুলো আসছিল, তাহলে কি সেই ছবিটার কথাই কি উঠে আসছে? এটা সব থেকে বড় কিন্তু আমার প্রশ্ন। এবং সেই ছবিটাই যদি হয় তাহলে সেই ছবিটা কি একদম নতুন কোনো ডিরেক্টরের সঙ্গে শাকিব খান কাজ করবেন? এটাও কিন্তু মোটামুটি উড়িয়ে দেওয়া যায় না বন্ধুরা। এবারে দেখা যাক সেই পরিচালক কে বা কী বৃত্তান্ত এবং এটাকে নিয়ে অফিসিয়াল আপডেট কবে এক্স্যাক্টলি উঠে আসে, সেটাও কিন্তু দেখার মতো বিষয়পত্র হতে চলেছে। এবং মামুন ভাইয়ের সঙ্গেও কিন্তু আরও একটা কাজ আসার কথা রয়েছে। তো সব মিলিয়ে একটা বিরাট কিছু আসছে, এটা আমরা এক্সপেক্ট করতেই পারি যে শাকিব খান এখন একজন ম্যাচিওর অভিনেতা কিন্তু হয়েছেন আস্তে আস্তে, এবং তার কাজগুলোর মধ্যে ম্যাচিউরিটি কিন্তু এসছে। তার প্রিয়তমা দেখো, তার রাজকুমার দেখো, তোমরা যারা রাজকুমার দেখেছো তারা নিশ্চয়ই যে বলতে পারবে, আমরা তো এখন অবধি দেখিনি, তো আমাদের পক্ষে বলাটা সম্ভব নয়।
তো তার পরবর্তীকালে তুফান রায়হান রাফি তো তার কাছ থেকে কাজ বের করেই নেবে, এটাকে নিয়ে কোনো কথাই নেই। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মনে হয় যে এই পরিচালকটা কে হতে পারে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।